বড় সড়ো আমার কবে? এখন তো একটা কথা তো আমি কইবো, এতক্ষণ তো আপনি কইছেন একটা কথা, বহুত কইছেন, এখন আমি কই, ঠিক আছে? আপনি মিয়া এই আমার এভাবে ভুলে যাবেন, আমি কখনো ভাবি না।
কারে কই?
সবাই আপনি আইনের দাওয়াত দেন, ওই যে খিচুড়ি, ওই বাড়ি খিচুড়ি খাওয়াই দেখে, ভোট খাওয়াই দেখে ওই দাওয়াত দেয়, কই তুমি আইসো তোমার গোস্ত দুই পিস দিব। আর আমার কথা কি কয় দাওয়াতের বিষয়, কয় জাকির ভাই না আসলে জাকির ভাই মাংস আমি খাবো।
হ্যাঁ, এটা ঠিক আছে।
কত বড়, কত বড়।
ওরে কাউরে দেখা লাগছে নি।
ভাইয়া একজন একটা কমেন্ট করছে, ওয়ান অফ the promo,
এটা কে কইছে আয়া?
বলেন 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 বলেন।
হ্যাঁ, ওয়ান অফ the great চাপাবাজ জাকির ভাই।
আসলে চাপাবাজি না করলে তো হচ্ছে গিয়ে থাকতে পারবো না। চা বাড়িতে যদি বাইরে রাখে মশাও আইবো না আমার দেখতে, মশাও আইবো না আমার দেখতে। তো অন্তত যদি চাপাটা দিয়ে যদি চা বাড়িতে টিকে রাখতে পারি তো সব প্রবলেম কি ভাই?
বিজনেস মাইনেই চাপা ভাই, বিজনেস মাইনেই চাপা, সোজা কথা ভাই।
হ্যাঁ, চাপা
যার চাপা নাই সে বিজনেস করে টিকতে পারবে না।
করতে করতে টিকতে পারবে না। আর আসলে একটু একটু হতে হয়।
ভাই, যে লোকটা বলছে তাকে অনেক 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 ধন্যবাদ। এভাবে আপনারা বলবেন, আমরা শুনবো।
হ্যালো,
আপনাদের কাজই বলা, আমাদের কাজই শোনা।
হ্যাঁ বলো,
আর ব্যবসার ক্ষেত্রে কি
আপনার এনে কাজ কি
কি শেষ,
যদি একটু চাপা না ফিরায় তাহলে ব্যবসা হবে না।
কাজ কি মে খাইছেন কইতে গিয়ে
কি বাজেট?
ভাই?
এতক্ষণ? হ্যাঁ, এই লাগিয়ে রইছে এখনো, এই
আপনি কইতে আইছেন?
হ্যাঁ
যে দেন লাগিয়ে রইছে।
দেখছেন
হ্যাঁ,
কইতে আইছেন?
আমি করতে গেছি এটা করে লাভ নেই।
না না না, জাকির ভাই এখানে কোথা থেকে আসছেন ভাই?
আপনি যে কেকটা খাইছেন তার বিলটা দেন।
আচ্ছা আমি বাসায় আসতেছি, বাসায় আসতেছি
ও কেক তো আপনি খাওয়াইলেন, কইলেন যে খান, কেক তো আপনি খাওয়াইবেন না খাওয়াই কইতেছেন।
আমি যেটা খাবো সেটা আলাদা কথা, যেটা নিচ্ছেন ওটা তো বিল দিতে হবে।
ভাইয়া।
আচ্ছা যেটা খাইছি ওটা বিল দিবে, আগে খাওয়ান। ভাই কোথা থেকে আসছে ভাই?
আগে বিলটা দেন।
এই উগান্ডা মুগান্ডা লয়ে আইছেন,
ভাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ডাক্তারছে
আরে গেছে গা, আপনার কথা বলতে পালাইছে।
না দেখছেন পালাইছে, বিশ্বাস করা যাবে না।
এরকম লোক আসলে বিশ্বাস করবেন এগুলো আমি জায়গা দিই না তো ভাই। এই এখানে এগুলো পার্সোনাল। ওকে ভাইয়া, কার কি প্রশ্ন আছে করেন ইনশাল্লাহ, আমি সবগুলো প্রশ্ন উত্তর দিতে রেডি আছি। আমি অলওয়েজ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি থাকি। আপু আমি কি আপু আর লাগবে? হ্যাঁ বলো, কি লাগবে? খাবেন এখানে? একটা রসমালাই দেন তো পাঁচশো, ইয়ে খাবে এখানে প্লিজ। রসমালাই কেক দিয়ে
জাকির ভাই
বাড়ি টেরি মারবে, বাড়ি টেরি মারবে, মারবে।
আল্লাহ, 100 টাকা।
এই উলানজি ভাই,
এই যে ভালো হয়েছে বললাম জি, এই নে লাগান, এই লাগান, এই যে আবার দিছে না
হ্যাঁ আল্লাহ ভরসা
হেম ভাই, আপনিও মাইর খাইবেন, হ্যাঁ খাইবো কিন্তু।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আমারে
এই আমার প্রিয় জাকির ভাই, আমি কিন্তু জাকির ভাইয়ের সাথে দেখা করতে চলে আসছি।
ভাইয়া 100 টাকা পাবো।
এটা এটা জাকির ভাইয়ের সাথে দেখা করতে আমি সেই বরিশাল থেকে চলে আসছি ভাই, এদিকে ধরেন।
এখন আমার একটা প্রশ্ন আছে ভাই,
আমি কিন্তু সেই বরিশাল থেকে চলে আসছি, ঠিক আছে?
লঞ্চের আপনি রেখেছেন নাকি?
আমার একটা প্রশ্ন আছে ভাই, আপনি যে বরিশাল থেকে আসছেন, লঞ্চের ভাড়া দিচ্ছেন, আপনি যদি লঞ্চের ভাড়া দেন তাহলে আপনাকে বরিশাল অঞ্চলের লঞ্চগুলা পাঁচতলার উপরে উঠে না কেন?
জি ভাইয়া, জি ভাইয়া, ভাড়া দিয়ে আসছি। এখন
মানে এগুলা পাঁচতলার উপরে দেখি না কেন? বাইরের দেশে দেখি 20 তলা 30 তলা, কিন্তু আপনাকে বরিশাল অঞ্চলের, আমি শেষ করি প্লিজ, আপনাকে বরিশাল অঞ্চলের এই ইয়েগুলা পাঁচতলার উপরে উঠতে পারে না কেন?
হ্যাঁ, কেক দিন।
উঠতে পারে না, কারণ কি?
এক মালিকের লগে আমার কথা হয়েছে, মালিক আমার কয় কি, কয় যে বরিশালের করে এই মিয়া খুব বিপদে আছে, এরা যে আসে ভাড়া দেয় না।
কোন জায়গা? আমি বরিশাল যাইছি ভাই।
আর কি করে, ওই যে যখনই লঞ্চ সদরঘাটে ভিড়ে তখন কি করে, আশেপাশে মুখে থাকে, এগুলো 10-20 টাকা দিয়া সিস্টেম লাভ
না না,
লাফ মারে
দেয়,
লাভ মারে
লাফ মারে চলে ভাই।
এগুলো করে আসছেন।
ভাই আজকে সত্যি কথা, আমি ওই রকমেরই আইছি ভাই। কেমনে ধরলেন আসলাম ভাই? আমি লঞ্চে উঠছি বরিশাল থেকে,
ভাইয়া কেক দিন, এটা দিবেন না চকলেট?
খাবেন এখানে
হ্যাঁ, আপনি কেক খাওয়ার জন্য রাজশাহী থেকে আসলাম।
সদরঘাটের আসার আগ মুহূর্তে যখন নৌকা মানে লঞ্চটা
রাশিয়া থেকে ওখানে কি
ঘাটে বেরাবে
ভিড়বে, ওই আগ
পড়াশোনা করে?
পড়াশোনা বলতে ফ্রেন্ডের কাছে ঘুরতে আসছিলাম ফার্ম গেট, এখান থেকে আসলাম আপনার কেক খাওয়ার।
মুহূর্তে আমি নৌকা করে চলে আসছি, মাত্র 20 টাকা লাগে।
রাজশাহী থেকে আসছেন?
ভালো।
ওকে,
কোথা
এই বুদ্ধি কারো
একটা
থেকে আসছে?
আছে?
বাটারস্কচ দেন, একটা বাটারস্কচ দেন।
হ্যাঁ জাকির ভাই হ্যাঁ তো বরিশাল,
রাজশাহী থেকে আসছে ভাই।
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ তো এই কাজ করে।
মানে কেক খাওয়ার জন্য না, শুধু
কাজ করে
এ বরিশাল
ফ্রেন্ডের বাসায় আসছিলাম, ওখান থেকে আসলাম।
ভাই আপনি।
আপনি কি আমার কাছে মনে হয় বরিশালের মেয়ে কি
ও, ফ্রেন্ডের বাসা থেকে আসছেন?
হাড়ি নগাইলা।
আমার থেকে বরিশালের 10 দূরে থাকে, আমি বরিশালের দুই চোখের কোনো দেখতে
রাজশাহী থেকে আসছে।
এই যে পাশাপাশি ভাই কয় কি কয়
পারি না। আরে না, আমার এই জীবনে যতগুলো বরিশালের বন্ধু বান্ধব আছে বুঝছেন, সবগুলো থেকে ছাড়াইস সব, আমি এখানে বরিশাল দেখতে পারি না।
খারাপ
জাকির ভাই,
ভাই, চিন্তা করেন, আমি বরিশাল থেকে আমি দেখা করতে চলে
আর এক
জাকির ভাই
আপনাকে সিলেট
আসছি
500 টাকা আছে, এই লাল কেকটা দেন না,
যাওয়ার ইনভাইট জানাইতেছে ভাই জাকির ভাই।
ভাই, আমি বরিশাল থেকে দেখা করতে আসছি,
হ্যাঁ
1000 টাকা।
আমাকে কি রকমের অপমান করতে আসছে?
তো দেখা করতে আপনি লঞ্চ ভাড়া দিছেন
ওইটা দেন, ওইটা দেন।
আরে ভাই ওইটা পারতেন, আমার কি রকমের
আর একটা চকলেট দিন, চকলেট।
এই একটা চকলেট দিয়ে আপু, একটা চকলেট দেন
অপমান করতে আসছে?
ভাই? একটা লোক এত দূরত্বে দেখা করতে আইছে, আপনি তার অপমান করেন, ঠিক আছে?
ভাইয়া, ভাইয়া 200 টাকা দেন।
ঠিক হয়েছে ভাই।
আসলে অপমান
একটু আপ্যায়ন করছে আপনারা বলেন।
একটা কেক খাওয়ান ভাই, একটা রসমালাই টুকরা দেন।
কেক কেক ভাই পরে আমি যে দেখা করতে আসছি,
ভাইয়া, এখানে 500 টাকা,
সে আমাকে জিজ্ঞেস করে কি আমি লঞ্চ ভাড়া দিছি,
হ্যাঁ ভাইয়া, এখন কথা হচ্ছে না না না, একদমই অন্যায় হয় না ভাই, অবশ্যই পাইবেন।
এটা কি অন্যায় হয়েছে? আমি এই অন্যায়ের বিচার পাবো? আমি এই আপনাদের কাছে বিচারটা দিলাম,
এই আসলে এই ভদ্রলোকটা আসতে আসতে আমার এখানে খাওয়ার জন্য বা আমার সাথে দেখা করার জন্য না,
কি করতে আসছে?
আমি দেখা করার জন্য আসছি।
উনি আসছে এখানে জায়গাটা ঘোরাঘুরি করার জন্য, মানুষ জড়ো করার জন্য। আপনি দেখেন কত মানুষ জড়ো হয়ে গেছে আইসে, কথা বলছেন তো, মানে এই লোকটা আসছে আমার সাথে ঝগড়া করার জন্য।
আসলেই তো
ভাই শুনেন, আপনাকে বরিশালে প্যাঁচ আমরা জানি, কারণ যেহেতু আমি নোয়াখালীর মানুষ, আপনার কত রোগ, আপনার কত রোগ, অত রোগ আমি বুঝি, কথা বলছেন আপনারা কেমন ধরার লোক আমি বুঝি।
আরে ভাই, ভাই আমি আপনার সাথে দেখা করার জন্য আসছি ভাই,
এখন আপনি কি খাবেন? আচ্ছা আপনি কেমন দেখা করতেছেন না খাইতে আসছেন, কোনটা করছেন?
দেখা করার জন্য আসছি, আপনার ভালোবাসি বিদায় আমি ভালোবাসার টানে চলে আসছি।
মানে খাইতে খাইতে আহেন না আপনি?
না ভাই, দেখা করার জন্য আসছি না ভাই।
তাহলে ভাই আপনি বিদায় হন তো ভাই। আমার এখানে আমি ব্যবসা করতে বসছি, আমি এখানে ওই যে চেহারা দেখাই ইয়ে করতে বলি, চিড়িয়াখানা খুলে বলি যে আপনি আমার
ভাই
আপনি চিড়িয়াখানা বান্ধব না।
আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনার সাথে আমি ছবি তুলবো।
না না, আমার তো ছবি তুলতে গেলে 100 টাকা লাগবে, পকেটে আসছেন 100 টাকা থাকলে আমার লগে ছবি তুলবে।
চিন্তা করেন 100 টাকা নেবে একটা ছবি তোলার জন্য।
আরে একটা মজার বিষয় শুনেন, আমি যখন নতুন নতুন ভাইরাল হয়েছিলাম তার ঠিক 15 দিন, হ্যাঁ 300 টাকা ফেরত দিন ভাইয়া, ঠিক 15 দিন পরে আমার নামে একটা গুজব উঠছে যে আমি ইউটিউবার করে ইন্টারভিউ দেই 1000 টাকা করে, পার ইন্টারভিউ 1000 টাকা।
এই চিন্তা করছেন, এই সত্য কথা বাইরে আজকে।
শেষ করি আমি। পরে আমি কইলাম যে ভাই মানে একটা গ্রুপ আসছে, কয় যে আপনি যে হচ্ছে কি এই যে 1000 টাকা করে এটা কি ঠিক?
জাকির ভাই
তা আমি বলছি কার কাছ থেকে নিছি 1000 টাকা করে? ভাই লোকগুলো একটু বাইর করে এনে দেন যে 1000 টাকা করে এমনি কয়েক শত শত ইউটিউবার আছে ভাই, আমি তো কোটিপতি হয়ে যেতাম, কোটিপতি হয়ে যেতাম। কি ভাই যদি এভাবে যদি 1000 টাকা করে ইন্টারভিউ দিতাম আমি তো কোটিপতি হয়ে যেতাম। টাকাগুলো কই?
কে কি বিক্রি করা দরকার বাবা?
না ভাই
তাহলে তো আর কেক
যে কইছে আরে কইতে হইব।
কথা কিন্তু খারাপ করে না, কিন্তু একটু বলতে একটু ভুল করছে। 500 টাকা করে নেন কেন? একটু আগে আমি দিচ্ছি 500 টাকা, সবাই দেখছে।
500 টাকা করে নেন, ভুলে 1000
হ্যাঁ, ভিডিওতে রেকর্ড আছে।
একটু আগে আমি 500 টাকা দিচ্ছি বলছে।
টাকা বলছে, ভুলে 1000 টাকা বলছে।
হ্যাঁ 500 টাকা তো আমি দিচ্ছি আপনাকে,
আপনি 500 টাকা নেন, এটা তো স্বীকার দেন।
না না আমি কোনো টাকা নেই না, আমি কেন টাকা
এই স্বয়ং আসলাম ভাই কিন্তু
আমি নিজে দিচ্ছি ভাই, আমি আপনাকে নিজে দিচ্ছি।
আপনি এবারে চিনেন,
আর এনে যত ক্যামেরাম্যান আছে সব
আমি চিনি তো,
আপনি লোকের চিনেন,
সাক্ষী আছে।
চিনি, বর্ডার ক্রস করে আসি।
এই লোক কি করে জানেন? এই লোকের বান্ধবী 14 বছরের প্রেগনেন্ট। কি বুঝেন? 14 বছর
সত্যি কথা ভাই, সত্যি কথা ভাই, এই কথা বলছেন আপনি আমার ভাই হইয়া।
হ্যাঁ আমি বলি নাই,
কে বলছে?
এখন হ্যাঁ না জানে কে বল।
মানুষ 1 মাস 9 মাস হয় 10 মাস 14 বছর ধরে কেমন রাখছে ভাই?
এই কে বলছে? 14 বছর ধরে প্রেগনেন্ট,
এ নতুন ইতিহাস নাকি ভাই?
নতুন ইতিহাস।
আসলাম ভাই আসলে খুব আমাদের বড় ভাই খুব ভালো মানুষ ভাই, যখনই আসি আমার জায়গাটা পুরো মানে একদম গরম হয়ে যায়,
ভাই খাওয়ায় না, ভাই খাওয়ায় না, নিজে খাই।
ভালো মনের মানুষ, ভালো মানুষ।
মানে পুরো জায়গাটা মোটামুটি জমজমাট হয়ে যায়, ভালো লাগে, সবার সাথে গল্প করি, আড্ডা দিই, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর যেহেতু হচ্ছে গিয়ে
ভাই এত খাওয়া খাওয়া করেন না, 28 তারিখ আপনার দাওয়াত দিলাম, পেট ভরে খাইবেন গিয়া।
28 তারিখ কি খাইবে, কোন জায়গায় খাইবে?
গরুর মাংস এক পিস আর সহ
না, পেট ভরে খামো, গোস্ত দিতে হইব বেশি।
এখন আমার একটা কথা হলো আপনি আপনি
ওই তাহলে কি গরিবের বুফে?
মিজান ভাই হোটেল
ওই গরিবের বুফে,
আপনি ভাই,
না।
এটা গরিবের বুফে।
ও ভাই আপনি আমার এখানে আসেন, কেক খান, আমি টাকা রেখে দিই, রাখি কিনা?